আজকে আমরা সমস্যার ডিস্ট্রিবিউটারদের নিয়ে কিন্তু আলোচনা করতে যাচ্ছি। সমস্যার ডিস্ট্রিবিউটার এই কারণেই বলছি, কারণ সমস্যার এদের মধ্যে এতটাই গভীর সম্পর্ক না, সমস্যা কোনোদিন এদেরকে ছেড়ে যেতে চায় না। একটা সমস্যা যেতে না যেতেই আর একটা সমস্যা এসে কিন্তু এদের জন্য হাজির হয়ে যায় এবং লাস্ট কিছু বছর ধরে এই সিনারিওই কিন্তু চলে আসছে। একটা সমস্যা শেষ হচ্ছে তো আরো একটা সমস্যা তাদের ঘাড়ের উপর কিন্তু ওয়েট করে রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের দশটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের সঙ্গে সমস্যার এতটাই গভীর সম্পর্ক, যেমন দু হাজার চব্বিশ বছরেও যেমন ধনুরাশির সমস্যা কিছু কিছু ছিল, দু হাজার পঁচিশ বছরেও নতুন একটা সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করে রয়েছে, সেটা হচ্ছে শনির সাড়ে সাতি। আর এই শনির সাড়ে সাতি নিয়েই ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু দুশ্চিন্তার কোনো অন্ত নেই। মাথার উপর একটাই দুশ্চিন্তা, শনির ঢাইয়া, শনির ঢাইয়া, শনির ঢাইয়া। তো আপনারা শনির ঢাইয়া নিয়ে আলোচনা করুন। আজকে আমরা দেখে নেবো ধনুরাশি ধনু শনির ঢাইয়া চলুক, রাহু ঘাড়ের ওপর বস থাক, শনি পায়ের ওপর বস থাক, যাই থাকুক না কেন, দু হাজার পঁচিশ বছর ধনুরাশির জাতক জাতিকাদের দশটা গুরুত্বপূর্ণ পজিটিভ পয়েন্ট কিন্তু অপেক্ষা করে রয়েছে। আপনি যদি শনির ঢাইয়া নিয়ে চিন্তা করেন তাহলে এই দশটা পয়েন্ট আপনি কিন্তু মিস করে ফেলতে পারেন। প্রথম যে কারণের জন্য ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো যে দেবগুরু বৃহস্পতির মহাসঞ্চার। কারণ ধনুরাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে কিন্তু সমস্যায় জর্জরিত হয়েছিলেন তাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতির সঞ্চার অন্তত পক্ষে দু হাজার পঁচিশ বছরে দুশ্চিন্তা মুক্তি নিয়ে আসতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোথায় অবস্থান করবেন, আপনাদের সেভেন্থ হাউসের ওপর এবার কিন্তু তিনি সঞ্চার করতে যাচ্ছেন, যেটা ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকছে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব এবার আপনাদের তৃতীয় ভাবকে ছেড়ে দিয়ে আপনার চতুর্থ ভাবে সঞ্চার করে যাবে। এই জায়গাটাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ইম্পর্টেন্ট একটা জায়গা থাকছে। এবং মোস্টলি ইম্পর্টেন্ট যে জায়গা থাকছে সেটা হচ্ছে রাহুর সঞ্চার। রাহুর সঞ্চার থার্ড হাউসের ওপর থাকতে চলেছে, যেটা সব থেকে বড় পজিটিভ জায়গা কিন্তু দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। এবং কেতু কিন্তু সঞ্চার করে যাবে আপনার নাইন্থ হাউসের ওপরে। তাহলে এই রকম প্ল্যানেট পজিশন আর দশটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কি থাকতে পারে, চলুন সেটা নিয়ে কিন্তু আলোচনা করে নিই। তবে আবারও বলছি, দু হাজার পঁচিশ বছরটাকে শনির ঢাইয়া শনির ঢাইয়া করে কিন্তু নষ্ট করবেন না, তাতে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অনেকগুলো জায়গাকে মিস করে যেতে পারেন, যেটা আপনাদের জীবনে এই মুহূর্তে কিন্তু ভীষণ প্রয়োজনীয়। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথম ধনুরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো দু হাজার পঁচিশ বছরে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এই কারণেই বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে আলোচনা করছি, কারণ ধনুরাশির জাতক জাতিকারা বিজনেস যারা করেছিলেন তারা আজকে সর্বশান্ত অবস্থায় দাঁড়িয়ে আছেন। একদম ঠিক, এটা বলতে আমার কোনো আপত্তি নেই, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র এখন কিন্তু কিছুই নেই এবং বিজনেস ক্ষেত্র যাদের ছিল তারা আজকে সব থেকে বেশি সমস্যার মধ্যে পড়ে আছেন। ঋণদার সংক্রান্ত সমস্যা, বিজনেসকে দাঁড় করানো নিয়ে সমস্যা, বিজনেস বন্ধ করে দিতে চাইলেও এখন কিন্তু বন্ধ করা ধনুরাশির জাতক জাতিকাদের পক্ষে পসিবল হচ্ছে না। তো যারা বিজনেস করছেন দু হাজার পঁচিশ তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, কারণ এই দু হাজার পঁচিশ বছরে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে কিন্তু অবস্থান করবে রাহু। তার মানে কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তা দু হাজার পঁচিশ বছরে কমতে চলেছে এবং বিজনেস ক্ষেত্র নিয়ে ঘুরে দাঁড়ানোর জায়গা সব থেকে যেটা প্রয়োজন ধনুরাশির জাতক জাতিকাদের, কারণ এমন অনেক বিজনেসম্যান ধনুরাশির জাতক জাতিকারা আছেন যারা একটা সময় প্রচুর প্রচুর টাকা বিজনেস থেকে কিন্তু আয় করেছিলেন, কিন্তু আজকে তাদের কিন্তু দু টাকা খরচা করার মতন সামর্থ্য নেই। তাদের ঘুরে দাঁড়ানোর একটা বছর বিজনেস ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত, বিজনেস ক্ষেত্রে নতুন অপরচুনিটি বা নতুন কোনো বিজনেস নিয়ে এবার চিন্তা ভাবনা করা, পুরনো যা হয়েছে হয়েছে, কিন্তু নতুন করে চিন্তা ভাবনা, নতুন বিজনেস স্টার্ট আপ, এই একটা জায়গার জন্য দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থাকতে চলেছে। এবং এই দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির জাতক জাতিকাদের প্রচুর মানুষ নতুন বিজনেস স্টার্ট আপ সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই করতে পারছেন। দ্বিতীয়ত, ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু যেটা হবে সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু তৈরি হতে চলেছে। আপনার হয়ে অন্য কেউ ইনভেস্ট করতে পারে, আপনার পরিবারের কোনো মানুষ ইনভেস্ট করতে পারে, আপনার কোনো বন্ধু ইনভেস্ট করতে পারে। সো ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে প্রপারলি ইনভেস্টারের জায়গা এখন কিন্তু দু হাজার পঁচিশ বছরে কিন্তু তৈরি হতে চলেছে। এবং লাস্টলি ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, বিজনেস ক্ষেত্রে ভয়ঙ্কর লসেসের মধ্যে যারা পড়েছিলেন, ভয়ঙ্কর লস মানে লসটা একটু আধটু নয়, লসের সুনামি যদি বলা হয়, এই রকম ধরনের লসের সুনামির মধ্যে যারা কিন্তু পড়েছিলেন তাদের জন্য দু হাজার পঁচিশ একটা গুরুত্বপূর্ণ বছর। কারণ এই বছরে লসের সুনামি থেকে ধনুরাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু বের করার উপায়টা কিন্তু খুঁজে পাবেন। বের তো আপনি একদিনে হতে পারবেন না, আপনার দশ কোটি টাকা দেন, আপনার এক কোটি টাকা দেন, আপনার পঞ্চাশ লাখ টাকা দেন না, কিন্তু আপনার বেরোতে তো আপনি একদিনে পারবেন না, আপনার ছাদে তো রাতারাতি টাকা পড়ে থাকবে না, কিন্তু বেরোনোর যে উপায়, বেরোনোর যে পন্থা, বেরোনোর যে পথ, সেই পথ কিন্তু বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। তো প্রথম জায়গা দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বলবো, বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু দুশ্চিন্তা, বিজনেস ক্ষেত্র নিয়ে সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের কমতে চলেছে। শনির ঢাইয়াটাকে মাথা থেকে বার করে এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা সবার আগে করবেন। দ্বিতীয়ত, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যাদের লিগাল অ্যাসপেক্টের সমস্যা চলছে, প্রচুর প্রচুর ধনুরাশির জাতক জাতিকারা লিগাল অ্যাসপেক্ট নিয়ে জর্জরিত অবস্থায় পড়ে আছেন। একে তো হাতা হাতে টাকা নেই, তার মধ্যে মামলা মোকদ্দমা চালাতে গিয়েই ধনুরাশির জাতক জাতিকাদের নাভিশ্বাস ধার দেনা করে অনেকে কিন্তু মামলা মোকদ্দমা চালাতে হচ্ছে। দু হাজার পঁচিশ বছর ধনুরাশির জাতক জাতিকাদের মামলা মোকদ্দমা যাদের ক্ষেত্রে চলছে, লিগাল অ্যাসপেক্টের সমস্যা যাদের ক্ষেত্রে চলছে, তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট বছর। কারণ এই বছর সেই সকল জায়গাকার একটা মীমাংসা সূত্র ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বেরিয়ে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সব থেকে বড় কথা, মামলা মোকদ্দমায় কোনো জায়গা যদি আপনার আটকে গিয়ে থাকে, কোনো একটা জায়গা যদি আপনার পরিপ্রেক্ষিতে আপনি না পেয়ে থাকেন বা আপনার ফেভারে আসা জিনিস যদি অন্য ফেভারে গিয়ে চলে গিয়ে থাকে, এই সকল জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকারা এখন কিন্তু লিগাল অ্যাসপেক্টের সমস্যাগুলো থেকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এখন লক্ষ্য করবেন, আপনি দেখবেন আপনার মামলা মোকদ্দমার ক্ষেত্রে যে স্পিডনেস, যে যে গতি, সেটা কিন্তু এখন সে ভালো মতন কিন্তু ধরবে এবং এই জায়গাগুলো থেকে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন পাবেন। নিজের ফেভারে আপনি কিন্তু রায় পেতে পারেন। এবং সব থেকে বড় কথা, যাদের ব্যাংকিং রিলেটেড কোনো লিগাল সমস্যা আছে, পার্সোনাল রিলেটেড কোনো লিগাল সমস্যা আছে, যাদের চাকরি ক্ষেত্র নিয়ে লিগাল সমস্যা আছে, এদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে। ল্যান্ড প্রপার্টি রিলেটেড কোনো মামলা মোকদ্দমা আছে, এদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট থাকছে দু হাজার পঁচিশ বছর এবং এর একটা মীমাংসা ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। শনির ঢাইয়াটাকে মাথায় রেখেই কিন্তু এটা বললাম, অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের মাথায় রাখার চেষ্টা করবেন। আপনি দেখবেন অবশ্যই লিগাল অ্যাসপেক্ট থেকে ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে ভালো ফলাফল দু হাজার পঁচিশ বছরে কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা নিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের আলোচনা করার প্রয়োজন আছে বলে দু হাজার পঁচিশ আমার মনে হয়, সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। কারণ ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে আপনার পরিচিত সব মানুষের কাছেই কিন্তু একটা বলা যেতে পারে মানে বিষ নজর কিন্তু তাদের আপনার উপর রয়েছে। মানে এখন ধনুরাশির জাতক জাতিকারা প্রত্যেকটি মানুষের কাছে কিন্তু খারাপ হয়ে বসে আছেন। আপনার অত্যন্ত ভালো রেপুটেশন থাকা সত্ত্বেও এখন ধনুরাশির জাতক জাতিকারা অনেকেই খুব বাজে একটা দুর্নাম নিয়ে কিন্তু পরিচিত মানুষের কাছে রয়েছেন। তো দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায় অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। মনে রাখবেন বছরটা কিন্তু পঞ্চম দ্বাদশপতির বছর, তার মানে কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে সম্পর্ক রিলেশনশিপের যে তিক্ততা, সম্পর্ক রিলেশনশিপের যে কিন্তু একটা ভয়াবহতা, সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। সেটা হতে পারে আপনাদের পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক, সেটা হতে পারে আপনার স্পাউসের সঙ্গে সম্পর্ক, সেটা হতে পারে সন্তানের সঙ্গে সম্পর্ক, সেটা হতে পারে বন্ধুত্বের সম্পর্ক, এবং সেটা হতে পারে আপনার কিন্তু সামাজিক ক্ষেত্রে সম্পর্ক, আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক। প্রত্যেকটা ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চললেও আমি কিন্তু বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত বেটার ফলাফল সেটা কিন্তু আপনাকে প্রদান করবে। যারা অতিরিক্ত দুর্নামের শিকার হয়েছিলেন, অতিরিক্ত দুর্নামের জায়গা যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, বিনা কারণে দুর্নাম যারা কিন্তু হয়েছিলেন, তারা তারা কিন্তু দু হাজার পঁচিশ বছরে অত্যন্ত ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকা হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং অত্যন্ত দুঃখজনক হলেও আজকে ধনুরাশির জাতক জাতিকাকে বলতে পেরে ভালো লাগছে, পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপ যেটা কিন্তু একদম শেষ হয়ে গেছিল ধনুরাশির জাতক জাতিকাদের, সেই সকল জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ বছরে কিন্তু অপেক্ষা করে রয়েছে। এবং এই দু হাজার পঁচিশ বছরে ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের মধ্যে মাধুর্যতা, সম্পর্ক রিলেশনশিপের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, সেইটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। সো এই জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো ধনুরাশির জাতক জাতিকাকে প্রদান করবে। এবার যে জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাকে বলবো সেটা হচ্ছে যারা বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, কারণ দু হাজার পঁচিশ এমন একটা বছর যেটা ধনুরাশির জাতক জাতিকাদের বহু মানুষ যারা কিন্তু বিবাহের জন্য প্রস্তুতি পর্ব সারছিলেন, বিবাহের ক্ষেত্রে যাদের বাধা তৈরি হচ্ছিল, বিবাহ যাদের হতে চাইছিল না, বিবাহ কোনো কারণে ভেঙে যাচ্ছিল, সেকেন্ড ম্যারেজ যারা কিন্তু করতে চাইছিলেন, প্রত্যেকের জন্য দু হাজার পঁচিশ একটা কিন্তু ইম্পর্টেন্ট বছর। কারণ এই বছর ধনুরাশির জাতক জাতিকাদের লগ্নপতি সেভেন্থ হাউসে থাকা, ফোর্থ হাউসে শনির অবস্থান এবং তার সঙ্গে রাহুর যে থার্ড হাউসে অবস্থান আমরা পাচ্ছি, এবং মানে যথারীতি বছরটা হচ্ছে পঞ্চমপতি মঙ্গলের বছর, তার মানে কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছর বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়ার জন্য একটা গোল্ডেন বছর বলা যেতে পারে। এবং যাদের দীর্ঘদিন ধরে বিবাহের জন্য কোনো সব জায়গা তৈরি হচ্ছে না, যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে, বাড়ি থেকে বিবাহের জন্য যাদের চাপ রয়েছে, প্রত্যেকের জন্য, এবং যারা লাভ রিলেশনশিপের থেকেও কিন্তু বিবাহ করতে চাইছেন, প্রত্যেকের জন্য বলবো ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। এবং এই বছরে বিবাহ ফাইনালাইজ হওয়া বা বিবাহের ক্ষেত্রে কিন্তু এখন বসার যে জায়গা, সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যম্ভাবী থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাকে করবেন। অবশ্যই শনির ঢাইয়াটাকে কিন্তু মাথায় রেখে মানে মাথা থেকে বার করে দিয়ে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কারণ কর্মক্ষেত্রটা না বললে ভিডিওটা ইনকমপ্লিট থেকে যায় ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, ধনুরাশির জাতক জাতিকারা লাস্ট দু আড়াই বছর তিন বছর সময় কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র নিয়ে কিন্তু খুব একটা সুবিধাজনক জায়গায় দাঁড়িয়ে নেই, বা বলা যেতে পারে চাকরি যারা কিন্তু করছিলেন তারা বহুবিধ দুশ্চিন্তার মধ্যে এই মুহূর্তে রয়েছেন। এবং সব থেকে যেটা বড় ভয় ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে হঠাৎই চাকরি চলে যাওয়ার মতন সিচুয়েশন কিন্তু এই মুহূর্তে বহু ধনুরাশির জাতক জাতিকাদের হয়ে রয়েছে। এই দুশ্চিন্তা মুক্তি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ঘটতে চলেছে দু হাজার পঁচিশ বছরে। আরো একটা জায়গা শুনলে হয়তো ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত আশ্বস্ত হতে পারেন, সেটা হচ্ছে যারা কিন্তু দূরে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, বাইরে যেতে চাইছিলেন, মোট কথা হচ্ছে বাইরে যেতে চাইছিলেন কর্ম নিয়ে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে দু হাজার পঁচিশ। এবং দু হাজার পঁচিশ এমন একটা বছর যে ঢাইয়া নিয়ে আপনারা ভয় পাচ্ছেন, ফোর্থ হাউসের ঢাইয়া নিয়ে, এই ঢাইয়ার কারণেই কিন্তু মানে আলটিমেটলি ধনুরাশির যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে। এই ঢাইয়ার কারণেই তাদের ক্ষেত্রে কিন্তু কাজের প্রেশার সেটা কিন্তু বাড়বে এবং এখান থেকেই কিন্তু কর্মের ক্ষেত্রে কিছু উন্নতি ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। মানে যে ম্যানেজার, যে বস হয়তো ধনুরাশির জাতক জাতিকাকে চাকরির ক্ষেত্রে টিকতে দিচ্ছিলেন না, টিকতে দিচ্ছিল না, বা আপনার নামে বিভিন্ন রকম সমস্যা তারা তৈরি করছিল, সেই বস সেই ম্যানেজারই কিন্তু এখন আপনাকে অ্যাকসেপ্ট করবে আপনার কাজের অভিজ্ঞতার কারণে। অতএব ধনুরাশির জাতক জাতিকাদের এই কর্মের জায়গায় চলতে থাকা দুশ্চিন্তা, বসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যার সমাধান দু হাজার পঁচিশ বছরে কিন্তু তৈরি হতে চলেছে এবং আপনার কাজের দক্ষতা এখন বৃদ্ধি পাবে, আপনার কাজের দায়িত্ব এখন বৃদ্ধি পাবে এবং যারা বাইরে চাকরি করতে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট বছর দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং যারা ডেডিকেটেডলি মানে ডেডিকেটেডলি যারা কিন্তু সরকারি চাকরির প্রচেষ্টা করে যাচ্ছিলেন বহু বছর ধরে, বা অনেক ধনুরাশির জাতক জাতিকাদের দু পয়েন্ট এক পয়েন্ট এই কারণের জন্য কিন্তু সরকারি চাকরিতে ফার্স্ট রাউন্ড আপনারা ক্লিয়ার করতে পারছিলেন না, তাদের জন্য দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট থাকছে। কারণ যারা সরকারি চাকরির জন্য ডেডিকেটেডলি প্রচেষ্টা করছিলেন বা দু এক পয়েন্ট যাদের জন্য কিন্তু কেটে যাচ্ছিল, তারা এখন কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো চাকরি ক্ষেত্রে নিয়ে দুশ্চিন্তা ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে বেশ কিছুটা কম সেটা কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছুটা পড়াশোনা ক্ষেত্রের জায়গা, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্র নিয়ে বেশ কিছু বছর ধরে দুশ্চিন্তা কিন্তু চলেই আসছিল, বা কিছু কিছু ক্ষেত্রে হায়ার স্টাডিজের অ্যাডমিশনের ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছিল, বা কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছিল, বা অনেক ক্ষেত্রে ভালো কিছু অপরচুনিটি পেতে গিয়েও পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাপ্লিকেবল হচ্ছিল না। ধনুরাশির জাতক জাতিকাদের এখন কিন্তু আমি বলবো পড়াশোনার ক্ষেত্রের মান সেটা কিন্তু অনেকটা উন্নত হতে চলেছে, কারণ ফোর্থ হাউসে শনির অবস্থান। এখন ধনুরাশির জাতক জাতিকারা দেখবেন রাতের দিকে পড়াশোনা করার ইন্টারেস্ট আপনাদের মধ্যে কিন্তু ভীষণ রকম গ্রো করবে, বা এখন কিন্তু দেখবেন আপনার যদি সামনে কোনো পরীক্ষা থাকে না, আপনার প্রিপারেশনের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং সব থেকে বড় কি হবে জানেন, থার্ড হাউসে রাহুর অবস্থান স্টুডেন্টদের মধ্যে কনফিডেন্সের জায়গা কিন্তু ভীষণ রকম গ্রো করবে। দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউস থেকে আপনার রাশির ওপর সেভেন দৃষ্টি দিচ্ছে, তার মানে কোথাও গিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা এখন কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা প্রাপ্ত করতে পারবেন, সেটা আপনি বেসিক লেভেলে থাকুন বা হায়ার স্টাডিজের ক্ষেত্রে থাকুন। যাদের অ্যাডমিশনের ক্ষেত্রে বারবার বাধা পড়ছিল সেই রকম জায়গা থেকে কিন্তু আপনি এখন অ্যাডমিশন সেটা কিন্তু আপনার হতে পারে। বা দু হাজার পঁচিশ এমন একটা বছর যারা কিন্তু বড় কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন বা বড় কোনো এক্সাম আপনারা কিন্তু দু হাজার চব্বিশে দিয়ে খুব একটা ভালো জায়গা করতে পারেননি, আবার প্রস্তুতি পর্ব সারছিলেন, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট, কারণ এবছর বড় এক্সাম কিন্তু ক্র্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু পড়াশোনার মধ্যে রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এই জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু দু হাজার পঁচিশে প্রদান করতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গা, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ এমন একটা বছর যেখানে কিন্তু বাড়ির ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট বা ল্যান্ডের কিছু ইনভেস্টমেন্ট কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু কিছু ইনভেস্টমেন্ট ধনুরাশির জাতক জাতিকা যারা কমার্শিয়াল ভেহিকেলের জন্য যারা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন সেই রকম কোনো ইনভেস্টমেন্ট এখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার যারা কিন্তু সিকিওর সেক্টরে ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, মিউচুয়াল ফান্ড জাতীয় জায়গায় ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, এই ইনভেস্টমেন্টও কিন্তু ধনুরাশি বলবেন পয়সা নিয়ে ইনভেস্ট করবো কোথা থেকে, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে এই রকম কিছু ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা যেটা কিন্তু থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের, এখন কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে পুরনো কিছু টাকা পয়সাও কিন্তু এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, বা অর্থনৈতিক ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে কিন্তু একটা বড় রকম অ্যামাউন্ট কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। হয়তো বিজনেসে কোনো বড় বড় অর্ডার পাওয়ার ক্ষেত্রেও আপনার কোনো বড় অ্যাডভান্স সেটাও কিন্তু আপনার আসতে পারে। তো অর্থনৈতিক ক্ষেত্র বা ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় দু হাজার পঁচিশ ধনুরাশির জাতক জাতিকাকে বেশ কিছু দুশ্চিন্তা মুক্তি সেটা কিন্তু ঘটাতে চলেছে। আবার ধনুরাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু যে টাকাটা পাওয়ারই কিন্তু কোনো আশা আপনি হারিয়ে ফেলেছিলেন, যে টাকা পাওয়ার কোনো কোনো জায়গায় ধনুরাশির জাতক জাতিকাদের ছিল না, সেই রকম জায়গা থেকেও বেশ কিছু অর্থ ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। সো অর্থনৈতিক ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছর অন্যান্য অনেক বছরের থেকে কিন্তু অনেক ধাপ এগিয়ে থাকতে পারবেন, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। আর আমি এটা শনির ঢাইয়াটাকে মাথায় রেখেই ধনুরাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই বলে গেলাম। আবারও বলবো, মাথা থেকে শনির ঢাইয়াটাকে বার করে যে জায়গাগুলো বললাম সেই জায়গাগুলো নিয়ে চিন্তা ভাবনা ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু করার চেষ্টা করুন। দেখুন অবশ্যম্ভাবী উন্নতি আপনাদের ক্ষেত্রে কিন্তু কেউ আটকাতে পারবে না। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।